কেএলও অধ্যক্ষ জীবন সিংহ কোচ আরও কেএলও কেএন অধ্যক্ষ ডিএল কোচে লগত ভারত সরকারে শান্তি চুক্তি আগত রাখি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা। এই নিয়া আজি কোকরাঝার জিলার কচুগাঁও ব্লকের মাটিয়াপাড়া অঞ্চলের অন্তর্গত দুই নং মাটিয়াপাড়াত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে হরকেশ্বর রায়ক গড়েয়া আরও সত্যজিৎ রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া দুই নং মাটিয়াপাড়া বুথ কাউন্সিল খান গঠন করা হয়। এই বিষয়ে কচুগাঁও ব্লক কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গড়েয়া রজনী রায়ের বক্তব্য শুনি নেও।
কন আজি তোমার সভাখানের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্য সভাখান করা?
সর্বপ্রথম দণ্ডবত। আজি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে কোকরাঝার জেলার কচুগাঁও ব্লকের অন্তর্গত মাটিয়াপাড়া আঞ্চলিকের সহযোগত মাটিয়াপাড়া বুথ কাউন্সিল এখন গঠন করা হয়। এই বুথ কাউন্সিলের প্রেসিডেন্ট হরকেশ্বর রায়, সেক্রেটারি সত্যজিৎ রায়, ইমেক দিয়া এগারো জনীয়া এখন পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। আর আসি থাকা দিনগুলাত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এই সংগঠনটার কাম কাজ আগে নেওয়ার জন্যে পূর্ণ দায়িত্ব অর্পণ করা হয়। এটাই আজকে আমার সভা উদ্দেশ্য আছিল।